আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Beauty begins the moment you decide to be yourself. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. দেখতে দেখতে আরও একটি সপ্তাহ পেরিয়ে গেল এবং সেই সাথে আমিও হাজির হয়ে গেলাম আরও দুজন তারকা অতিথিকে নিয়ে আপনাদের সাথে আড্ডা দেবার জন্য। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আর এই ভালো থাকা আরও একটু ভালোতে পরিণত করতেই আমাদের এই আয়োজন। দর্শক, শুরুতেই জানিয়ে রাখতে চাই আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, let's not further delay and get down with our first segment, celebrity and expert adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন one of the extraordinary fashion icon of Bangladesh fashion industry, the bold and gorgeous Azad Farhana Limi. এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন the owner of TiffanyBD.com, Regal Arman. Hello, কেমন আছো?
Hello, hi. ফাইন, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো।
And Mili, oh God, it's so good to see you after such a long time.
Same here.
তুমি কেমন আছো সেটা বলো।
হ্যাঁ, অলওয়েজ আমি ভালোই থাকি আসলে।
You looking beautiful as always.
Thank you.
এই যে বিউটিফুল লাগছে, এই কথা থেকেই চলে আসতে চাই, what is the secret of your beauty? The fit body that you have, the skin that you have, what is the secret?
প্রত্যেকটা মানুষকেই তার নিজের কোনো কিছুর জন্য না হলেও তার নিজের জন্য তার বিউটি কেয়ার বা নিজের ওভারঅল সব কিছু মিলিয়ে তাকে নিজে টেক কেয়ার করা উচিত। সো ওই জায়গা থেকে আমার ফুড হ্যাবিট আমি বলবো এটা খুবই ইম্পর্ট্যান্ট, অ্যান্ড প্রচুর পরিমাণে পানি খাওয়াটা ইম্পর্ট্যান্ট, ঠিক মতন ঘুমানোটা ইম্পর্ট্যান্ট।
হুম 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 কি কি ধরনের ফুড মিলি খায়?
আমি ভেজিটেরিয়ান না, কিন্তু I love vegetables, প্রচুর পরিমাণে ভেজিটেবলস খাই অ্যান্ড ফ্রুটস,
মানে তুমি অনেক প্রচুর পরিমাণে ভেজিটেবলসটা খাও। আচ্ছা, সো এইগুলো কি তুমি আসলে তোমার মেটাবলিক সিস্টেম অনুযায়ী খাও, নাকি তোমার স্কিনটাকেও আসলে সুন্দর রাখার জন্য কিছু কিছু ফল বেছে বেছে খাও?
both.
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 Favourite fruits কি তোমার?
Watermelon
Watermelon, yeah, it keeps you cool and স্কিনের জন্য অনেক বেশি ভালো হয়।
খুবই ভালো। হ্যাঁ,
বিউটি নিয়ে কথা হচ্ছিল, তোমার কাছে আবারও ফিরে আসবো, কিন্তু এবার একটু রিগালের কাছে চলে যাই। যেহেতু বিউটি নিয়ে কথা হচ্ছিল, you are one of the well known Mina owner of a company যেটাতে বিউটি প্রোডাক্ট দিয়ে সাজিয়ে ভরিয়ে রেখেছে। সো তোমার প্রতিষ্ঠানটিতে কি ধরনের বিউটি প্রোডাক্টকে তুমি রাখো এবং কোন কোন বিউটি প্রোডাক্টের চাহিদাটা বেশি?
প্রথমে বলবো কি স্কিন কেয়ার। মানে আমি সবচেয়ে যদি দিনে 10 জন যদি নক করে তার মধ্যে 8 জন থাকে স্কিন কেয়ার নিয়ে, আর বাকি একজন থাকে লাইক কালার কসমেটিক্স নিয়ে। সো কালার কসমেটিক্স তো মেয়েদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, যে একটু ফাউন্ডেশন, একটু লিপস্টিক বা মাস্কারা কিছু না দিলে হয় না। আর পাশাপাশি হেয়ার কেয়ারও ডিমান্ড আছে।
প্রথমে যদি জানি আমরা একটু স্কিন কেয়ার নিয়ে, এখনকার সময় আমাদের অনেক বেশি হার্শ ওয়েদার চলে যাচ্ছে, এই সময় যে নর্মালি আমরা যে ধরনের স্কিন প্রবলেম নিয়ে ভুগছি, ধরো ফ্রেকলস হচ্ছে অনেকের, র্যাশেস হচ্ছে অনেকের, ইভেন কি মেলাজমা হচ্ছে, do you have any treatment for this kind of problems?
রাইট। প্রথমে যেটা সাজেশন দিই, যাদের এখনও মেলাজমা হয়নি তারা যেন এখন থেকে অ্যালার্ট হয়, because of মেলাজমার ফার্স্ট রিজনটা হচ্ছে সবাই প্রপারলি সানব্লক ইউজ করে না, যেটাকে সবচেয়ে বেশি ইগনোর করে। বাট আরেকটা ট্রু জিনিস, যদি কারো মেলাজমা একটু আপনার এপিডার্মিস বা ডার্মিস এ লেয়ার পর্যন্ত চলে আসে, এটা কখনো পার্মানেন্টলি রিমুভ হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সো এটাকে অলওয়েজ কন্ট্রোল করতে হয়, মেনটেন করতে হয়, আদারওয়াইজ এটা পুরো ফেসে স্প্রেড করে।
Okay.
So melasma and brown freckles মানে পিগমেন্টেশন কখনো পার্মানেন্টলি রিমুভ হয় না, যেটা সেই প্রবলেমটা যদি ডার্মিস লেয়ার পর্যন্ত চলে যায়।
সো এটা তো অনেক সিরিয়াস একটা ব্যাপার।
রাইট।
সো এটার পরে যে ধরনের প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, যদি তুমি আমাদের প্রসিডিওরটা বলতে যে এই প্রোডাক্টটা ফার্স্ট ইউজ করে তারপরে আরেকটা প্রোডাক্ট, তুমি আমাদের যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতে এটা।
আচ্ছা, আমি প্রথমে বলতে চাই স্কিন কেয়ার বেসিক্যালি আমরা শুনি একটা শব্দ, এটা জাস্ট আমার কাছে টু টাইপস। একটা হচ্ছে রেগুলার স্কিন কেয়ার, যেটা আপনার সবাই প্রতিদিন সবসময় ইউজ করে, অ্যান্ড লাইক সকালে একটা সানব্লক, দেন একটা ময়শ্চারাইজার বা ময়শ্চারাইজিং সিরাম। আমি মেনশন করলাম না কী কী ইনগ্রিডিয়েন্টসের, জাস্ট একটা গুড ব্র্যান্ড, সেটা খুব বেশি দামি হতে হবে ব্যাপারটা এমন না, জাস্ট একটা অরিজিনাল ব্র্যান্ড, অথেন্টিক প্রোডাক্ট, এটা মেক শিওর করতে হবে। এই স্কিন কেয়ারটা স্কিনকে হেলদি করে, যেটাকে একদম সহজ ভাষায় যদি বলতে চাই, এটা হচ্ছে স্কিনের ফুড। আরেকটা স্কিন কেয়ার হচ্ছে যেটাকে বললাম যে two types skin correction, like আপনার মেলাজমা হয়েছে বা আপনার লং টাইম পজ একনি বা সিরিয়াস একনি প্রবলেম ফেস করছেন, অ্যান্ড সে একনিগুলো বা pigmentation, brown freckles and scar, pores, black heads, এই প্রবলেমগুলোকে আমরা বলি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো এই সমস্যাগুলোকে কারেকশন করবে। সো এই স্কিন কেয়ারের জন্য আমি হচ্ছে বাংলাদেশের authorised distributor doctor Alvin. So আমি একটা ডক্টর অ্যালভিনের স্কিন কেয়ার প্রোডাক্ট আমি বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছি, যা শুধু প্রবলেম সলভ করবে, not skin food. So এই দুইটা জিনিস আসলে সবাই ক্লিয়ার না।
হুম হুম
দেখায় কি regular skin care use করে ভাবতেছে যে প্রবলেম সলভ হয়ে যাবে।
হুম
No, regular skin care that means হচ্ছে স্কিন ফুড, স্কিনকে হেলদি করে, ময়েশ্চার করে, স্মুথ করে।
স্কিন ফুড, হ্যাঁ, হেলদি করার জন্য, প্রবলেম সলভ করার জন্য সেটা আরেকটা অ্যাডভান্স ট্রিটমেন্টে যেতে হয়।
আরেকটি স্কিন কেয়ার, রাইট Right.
Thank you very much. ওনার কাছে আবারও ফিরে আসবো, এবার একটু চলে যাই মিলির কাছে। Mili, beauty and skin care নিয়ে কথা বলছিলাম, তো তোমার স্কিন কেয়ারের রুটিনটা আমরা জানতে চাই। Definitely you must be trying out other products, কিংবা রুটিনটা তুমি নিশ্চয়ই ফলো করো তোমার সুন্দর হেয়ার অ্যান্ড স্কিনটা রাখার জন্য।
অ্যাপ্লাই করার থেকে আমি ক্লিনিংয়ের প্রতি বেশি আমি খুবই সচেতন থাকি।
আচ্ছা,
যেটা হচ্ছে প্রথমত তো পানিটা প্রচুর পরিমাণে আমি খাই, আমার একদম রেগুলার বেসিসে।
হুম হুম
ঘুম থেকে উঠে আমার একদম খালি পেটে পানি খাওয়ার যে এটা আমি ওটাকে মানে অভ্যাসে পরিণত করে ফেলেছি অলরেডি।
হুম হুম আচ্ছা,
অ্যান্ড ফ্রুটস তো খাই, হ্যাঁ। আর এমনিতে হচ্ছে কোনো প্রোডাক্ট ইউজ করা থেকে আমার কাছে মনে হয় যে ন্যাচারাল ওয়েতে যদি আমি ফুড হ্যাবিট দিয়ে রেগুলার বেসিসে রেস্ট নিয়ে আর হচ্ছে যাই করি, আমাদের যেহেতু কাজ করতে হয়, আমরা মেকওভার অনেক কিছু অনেক কিছু অ্যাপ্লাই করতে হয়, you know that.
হুম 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 সো ওই মেকআপের, হ্যাঁ,
সো আমার হচ্ছে রিমুভিংটা, আমার হচ্ছে ঠিক মতন স্কিনটাকে ক্লিন করা।
তুমি কি ধরনের প্রসিডিওরটা ফলো করো আসলে মেকআপ যখন রিমুভ করতে হয়?
ধরন অনুযায়ী আমার প্রচুর ড্রাই স্কিন, সো আমার স্কিন টাইপ অফ যে প্রোডাক্টগুলো আছে আমি ওগুলো ইউজ করি যেটা আমাকে স্যুট করে। ক্লিন করা, টোনার ইউজ করছি, তারপর আফটার that and এই তো মাঝে মাঝে পার্লারে গিয়ে হ্যাঁ স্ক্রাবিং করছি, হ্যাঁ রেগুলার যেটা করি, হ্যাঁ।
ক্লেন্সিং মিল্ক ইউজ করছো, স্ক্রাবিং করছো, রেগুলার যেটা করা লাগে সেটা করছো। খুব সুন্দর তোমার চুল আছে দেখে এসেছি, কিন্তু এই সুন্দর চুলটা রাখতে হলেও তো অনেক কিছুই করা লাগে। তুমি কি এক্সট্রা কোনো ট্রিটমেন্ট নিচ্ছ চুলের এই মুহূর্তে?
সেটা আমি বাসায় তো হচ্ছে নর্মালি হেয়ার অয়েল যেটা আমরা ইউজ করি, আমি হয়তো রাতে বা শাওয়ারের আগে অয়েল ম্যাসাজ করে দেন আমি শাওয়ার নিয়ে ফেলছি, 15 থেকে 20 মিনিট রেখে দেন আমি ওয়াশ করে ফেলছি।
হুম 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 তারপর শাওয়ার নিয়ে ফেলছো, মানে অয়েল ম্যাসাজটা, অয়েলটা এটার উপরে সবসময় থাকছো।
অয়েল ম্যাসাজটা হ্যাঁ হ্যাঁ থাকছে, হ্যাঁ।
এক্সট্রা কোনো ট্রিটমেন্ট, মানে ওমেগা করছে অনেকে, ব্রাজিলিয়ান বোটক্স করছে অনেকে,
না, আমি অ্যাকচুয়ালি ন্যাচারাল ওয়েতে যতটুকু কম বডিতে প্রেশার দেওয়া যায় ওটা আমি করি।
সেটাই করতো।
হ্যাঁ,
টকিং অ্যাবাউট বিইং ন্যাচারাল, এই কথাটা এখন প্রশ্নটা না করলেই হচ্ছে না। What's wrong with being very supernatural এখন this days? মানে ন্যাচারাল বিউটিটা যে হারিয়ে যাচ্ছে। I'm talking about the aesthetic beauty, complete transformation যে করে ফেলছে এক একজন মানুষ নিজেকে, এবং খুব ইয়াং এজে।
আমি আসলে একটা ভিতর ডিম, I scared about this kind of things যারা করছে। আমি কোনো মানে আমার জাজমেন্ট, I am not judging them, but হচ্ছে এটা যার যার পার্সোনাল, মানে যারা পছন্দ করছে। এখন ছোট ছোট বাচ্চাদেরকেও দেখতেছি যে মেয়েরা, স্কুল কলেজের মেয়েরাও যাচ্ছে, সো হ্যান্ডার এজ যারা।
অ্যাবসলিউটলি আন্ডার এজ যারা,
তো আমি জাস্ট ওদের চিন্তা করি যে এটার হয়তো ভবিষ্যতে এটার কোনো সাইড এফেক্ট থাকতে পারে কিনা, আমি অল the time এগুলো চিন্তা করি। সো আমি এখনও ওই ডিসিশনে আমি নিজেকে মানে মানে মাইন্ডসেট করতে পারছি না যে আমি করব।
মাইন্ডসেট করতে পারবেন।
আমি অনেক স্কেয়ার্ড অ্যাবাউট that. এখন দেখি যে সবাই করছে, আমার কাছে মনে হয় যে এটা যার যার মনে হয় যে অনেক সুন্দর, আরেকটু যদি সুন্দর হওয়া যায়, হয়তো এই চিন্তা করে ওরা যায়, যারা করছে আসলে ওরা বলতে পারবে, আমি যেহেতু করি না আমি বলতে পারবো না যে কেন যাচ্ছে ওরা, কি মানে ওদের মানে সুন্দরের জন্য ওরা যে গ্রিডিনেস, আমার মনে হয় এটা।
আচ্ছা আচ্ছা, okay, I think they think of something else হতে পারে।
হ্যাঁ,
ওয়েল, তোমার সাথে আরো আড্ডা হবে, রিগালের সাথে অনেক কিছু জানার বাকি রয়েছে, তবে এই মুহূর্তে আমাকে একটা ছোট্ট ব্রেক নিতে হচ্ছে।
শিওর।
প্রিয় দর্শক, সময় হলো একটা ছোট্ট বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপলাবণ্যর সাথেই থাকুন। দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম স্যান্ডালিনা রূপলাবণ্য নিয়ে, সাথে আছি আমি মারিয়া কিসপটা। দর্শক, সময় হলো এবার আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসের। চলুন দেখে আসি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
আজ আমরা একটি হেয়ার স্পা দেখব। আমাদের সাথে মডেল রয়েছে তন্নি। ও একটা প্রোগ্রাম থেকে এসেছে। ও বেশ সুন্দর করে সেজেছে, সাথে হেয়ার স্টাইল রয়েছে। ওর এই হেয়ার স্টাইল যখন করেছে তাতে অনেক স্প্রে ইউজ করেছে, এছাড়া ব্লোডাই একটু গরম বাতাসও ইউজ হয়েছে। সো চুলগুলো অনেক ড্যামেজ হয়ে গিয়েছে। এটি আমরা সহজে কি করে সুন্দর করে দিতে পারি হেয়ার স্পার মাধ্যমে। ভিউয়ার্স, আজ চলুন সেই ধরনের একটি হেয়ার স্পা দেখে নিই।
আমরা প্রথমে চুলগুলো খুলে নিব। আমরা শ্যাম্পু করে তারপর হেয়ার স্পাটি করে থাকি। আমরা সময় স্বল্পতার জন্য শ্যাম্পুটা দেখাচ্ছি না, আমরা হেয়ার স্পা শুরু করব। ভিউয়ার্স, আমাদের শ্যাম্পু করা কমপ্লিট হয়েছে। এবারে আমরা হেয়ার স্পা করব। আমরা চুলগুলোকে ভালো করে একটু আঁচড়ে নেব, তারপর চারটা সেকশন করব। আমরা ইয়ার টু ইয়ার একটা সেকশন নেব। আমরা নিচে থেকে স্পা দেয়া শুরু করি। প্রতিটি চুলের গোড়ায় যেন ভালোভাবে লাগে সেভাবে দিব। আমরা মাসাজটি খুব ভালো করে দিব, এতে করে চুলের প্রতিটি চুলের ভিতরে এই মেডিসিন চলে যাবে আর স্কাল্পেও ভালো করে এটি লাগিয়ে নিতে হবে। আমাদের এই মাসাজের ফলে চুলগুলো খুব সফট হয়ে যাবে, শাইনিং হয়ে যাবে। আর অনেকের চুল ভাঙার প্রবলেম থাকে, সেটিও কিন্তু কিওর হয়ে যাবে। সো আমাদের ড্যামেজ যে ভাবটি সেটি চলে যাবে। আমরা স্পার সাথে কমে যায় অনেক সময় এটি দিয়ে থাকি, এটা কম্পালসারি না, বাট অনেকেরই আজকাল চুল পড়ার প্রবলেম থাকে, তাদেরকে আমরা সাধারণত এটি দিয়ে থাকি। ভিউয়ার্স, আমাদের স্পা প্রায় কমপ্লিট। এভাবে আমরা 40 মিনিট রাখবো, তারপর ওয়াশ করে ড্রাইং করলেই পেয়ে যাব সুন্দর ঝরঝরে চুল। ভিউয়ার্স, আমাদের মডেল ও হেয়ার শ্যাম্পু করে এসছে। এবারে আমরা দেখে নেব ওর স্পার পরে চুলগুলো কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এভাবেই কমপ্লিট হয়ে গেল আমাদের হেয়ার স্পা। আপনারা দেখেছেন খুব ইজি ওয়েতে আমরা এটা করেছি। এটা ঘরে বসে করা একটু কঠিন, পার্লারে এসে আপনি চাইলে মাসে অন্তত একবার হেয়ার স্পা করে নিতে পারেন আর এরকম সুন্দর ঝলমলে চুলের অধিকারী হতে পারেন। ভিউয়ার্স, সবশেষে দেখে নেই তন্নিকে কেমন লাগছে স্পা শেষে।
Well, viewers, দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল and I hope this will be beneficial for you all. Hey viewers, it's time for another short commercial break, but we'll be back in a bit, so stay tuned to Sandalina Rup Labonno.
Hello viewers, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta. আড্ডায় রত ছিলাম লিমি এবং রিগালের সাথে, চলে যাব সেই আড্ডায় আবারও। ওয়েল, রিগালের কাছে আসতে যাচ্ছি। ওই সূত্রপাত থেকে এই যে ফেক বিউটি, অ্যাস্থেটিক বিউটি, একজন আরেকজনের মতো দেখতে হয়ে যাচ্ছে। আমার নাক ওর মতো কেন না, আমার ঠোঁট এর মতো কেন না, আমার চোখ, আমার আইব্রো এর মতো কেন না। সো এই প্রবণতাটা কেন বেড়েছে?
ফার্স্ট রিজনটাকে আমি বলতে চাই, ট্রেন্ডসটাকে ফলো করে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে মানুষ খুবই লেজি হয়ে যাচ্ছে, রাইট? আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই, বিবি গ্লো কেন করে?
হুম হুম
রেগুলার মেকআপ করতে চান। আগে আমরা কি দেখতাম, আমাদের মডেলটা বা সিনিয়র মডেলটা বা যারা এখনও করে, প্রতিদিন নিজের মেকআপ নিজে করছে বা মেকআপ আর্টিস্টের মেকআপ নিচ্ছে এবং বাসায় গিয়ে ক্লিন করতেছে। বিবি গ্লো হচ্ছে এমন একটা মেকআপ, লাইক 3 মাস আপনাকে মেকআপ থাকবে, ব্লাশন দিতে হবে না।
কনস্ট্যান্টলি মুখে মেকআপ আছে,
তার মানে কি লেজি, প্রতিদিন মেকআপ করতে চায় না। তো এই অ্যাস্থেটিক্সের যে সার্ভিসগুলো, এটার সাইড এফেক্ট নিয়ে আমি কথা বলবো না, কারণ হচ্ছে আমি এটার অনেক ডিটেলস জানি না, সো রং ইনফরমেশন দিতে চাই না। বাট এটা অনেকে মনে করে পার্মানেন্ট, মানে আপনি একবার করলেন, so 1 year 2 year না, এইটা অলওয়েজ মেনটেন করতে হয়।
rest of the life এরকম থেকে যাবে। নো,
অনেকে চিন্তা করে শুরুতে যে আচ্ছা ঠিক আছে এটা এই অ্যামাউন্ট করে ফেলি, নো, এটাই শেষ না, এটা বিগিনিং। সো এটা কন্টিনিউয়াসলি মেনটেন করতে হয়, রাইট।
রিটাচ যেমন করতে হয়,
সো এই ছোট ছোট জায়গাগুলো অনেকে জানে না, যেটা জানা উচিত যে এটা একবার যদি কেউ স্টার্ট করে কন্টিনিউয়াস প্রসেসে এটাকে মেনটেন করতে হবে।
কন্টিনিউয়াস প্রসেসে করতে হবে।
অ্যান্ড হচ্ছে সেলফ কনফিডেন্সটা আমার কাছে মনে হয় দিন দিন কমে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে আমার থেকে ওকে বেশি সুন্দর লাগছে।
There you go. Absolutely.
সো এটা
You spoke about a very important thing এখন, যেটা কিনা বলেছো কনফিডেন্স লেভেলটা কমে যাচ্ছে। Thank you very much, খুবই ভালো একটা ইনফরমেশন দিলে আমাদেরকে। এবার একটু মিলির কাছে যাচ্ছি। টকিং অ্যাবাউট ফ্যাশন,
ফলো করা মানে কপি করা না।
অ্যাবসলিউটলি ইন্সপিরেশন নেওয়া, তাই না?
হ্যাঁ, তুমি এক্স্যাক্টলি, হ্যাঁ। সো তুমি ফলো করতে পারো, বাট তুমি কখনো এটা চিন্তা করা উচিত না যে আচ্ছা ও একটু লিপসটা এরকম মানে ইয়ে করেছে, আমি একটু করে আমাকে মনে হয় ভালো লাগবে।
একটু করি,
একবার কিছু জিনিস আমার মনে হয় একবার করার পরে এটা তো মানে রিগাল যেটা বললো যেটা কন্টিনিউ করতে হবে, আর না করলে দেন হোয়াট, তারপরে তো তোমার এটা সারা জীবনের একটা মানে তোমার একটা রেসপন্সিবিলিটি চলে আসবে।
ডিপোজিট থেকে যায়, করতে হবে। হুম হুম এটাও চলে আসে। আবার সেই সাথে কিন্তু একই জিনিসটা হচ্ছে যে ফ্যাশনের ব্যাপারটাও, যে কাপড় যেটা পরছে ও আরেকজন কাপড় ওটা পরেছে, সেটা আমিও পরবো।
তারপর যখন হ্যাঁ তোমাকে অবশ্যই লাগবে না, তুমি মানে আইডেন্টিটি থাকা উচিত যে আমার this is me, this is my personality.
অ্যাবসলিউটলি। হুম হুম হুম
আমার কাউকে আমি হ্যাঁ মানে আমি ইন্সপায়ার্ড হতে পারি ফ্রম সামওয়ান, বাট আমি ওটা করলে যে আমাকে সুন্দর লাগবে, ওটা পরলে যে আমাকে ভালো লাগবে, মানে এইটা যেন হ্যাঁ মানে তোমার বডিতে ফিট হচ্ছে না কিন্তু তুমি জোর করে এটার মধ্যে ঢুকছো।
সামওয়ান, হুম হুম এই ধরনেরটা যেন না থাকে। ইভেন কি কালারও তো এটার মধ্যে অনেক বড় একটা ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফকোর্স তুমি কোথায় যাচ্ছ, কোন জায়গায় যাচ্ছ, কি প্রোগ্রামে যাচ্ছ, হ্যাঁ তোমাকে এটা অফকোর্স তোমাকে এটা মাথায় রাখতে হবে।
এবং তোমার নিজের বডি কমপ্লেকশন কেমন সেটার এগেনস্টে তুমি কোন কাপড় পরছো। হ্যাঁ, অ্যাবসলিউটলি, আমি এটা বুঝতে পেরেছি। Thank you very much Mili. এবার একটু চলে যাই রিগালের কাছে। রিগাল, ওই ফ্যাশন থেকেই আমি তোমার কাছে আসতে চাই, কারণ ফ্যাশন ওয়ার্ল্ডে তুমি অনেক বছর কাটিয়েছো, অ্যাজ আ মডেল হিসেবে কাটিয়েছো, তারপরে তুমি একটা বিউটি বিজনেসে গিয়েছো।
What about the fashion industry back then, like 10 years ago and now? কোন কোন ডিফারেন্সেসটা তুমি দেখেছো এবং কোন ডিফারেন্সেসটা তোমার কাছে ভালো লেগেছে আর কোনটা ভালো লাগেনি?
আগে যে ইউনিট, মানে আমরা ইউনাইটেড ছিলাম, লাইক তখন কিন্তু জাস্ট বিলবোর্ডের ব্র্যান্ডিং ছিল, নিউজ পেপারের ব্র্যান্ডিং ছিল, অ্যান্ড তখনকার যে মডেল যারা ছিল আমাদের মধ্যে একটা ইউনিটি ছিল। বাট এখন সবচেয়ে বড় ডিফারেন্স হচ্ছে অনেক কাজ মার্কেটে, অনেক মার্কেট ডেভেলপ হয়েছে কিন্তু ইউনিটি নেই। অ্যান্ড হচ্ছে দেখা যায় কি মডেলদের জন্য এখনও প্রপার কোনো এজেন্সি নাই, অ্যান্ড তাদের কার কত পেমেন্ট হবে বা তাদের হয় না, সবার তো একটা বয়স থাকে, হ্যাঁ অর্গানাইজ না, সবার একটা এইজ থাকে, সার্টেন এইজের পর তাকে রিটায়ারমেন্টে যেতে হয় বা র্যাম্প মডেল হিসেবে আর কাজ করতে পারবে না।
মানে কোনো কিছু অর্গানাইজড না এখনো পর্যন্ত।
দেন নেক্সট কি, এটা এই ডিসিশন বা এটা ডিসাইড করার মতো কেউ কোনো অর্গানাইজেশন, কোনো এজেন্সি এখনও কিন্তু কাজ করে নাই।
এখনো পর্যন্ত কাজ করছে না,
তো এই জায়গাটা থেকে বলবো যে আগের জায়গা থেকে এখনও জায়গাটা যত ডেভেলপ হওয়ার কথা ছিল, ডে বাই ডে আমার কাছে মনে হলো যে কাজের পরিধি দেখা যাচ্ছে অনেক, বাট not organised, right
হয়নি, organised না, মানে প্রপার ডেভেলপমেন্টটা এখানে হচ্ছে না।
হচ্ছে না, right.
Well, I hope this gets better in the future. Well, এখন আমি তোমার কাছে একটু ছোট্ট করে জানতে চাই অ্যাবাউট the beauty প্রোডাক্টসের যে মেকআপের কম্বিনেশনের কথা বলি আমরা, কালারের কথা বলে থাকি। সো অনেকেই জানে না আসলে কোন রকমের কমপ্লেকশনে কি ধরনের ফাউন্ডেশন, কোন কালারটা ইউজ করা উচিত। তুমি ছোট্ট করে যদি আমাদেরকে একটু বলতে তাহলে would be very beneficial for the audience.
আচ্ছা, আমি একদম শর্ট করে বলি, খুব ইজি করে। সো মেকআপের প্রোডাক্ট বা ফাউন্ডেশন, ফেস প্রোডাক্ট যেই আপনারা পারচেজ করতে যাবেন, সবার ফার্স্ট আপনারা একটা জিনিসকে ফলো করেন না যে আপনার স্কিন টাইপ কি, অয়েলি, ড্রাই কম্বিনেশন। আপনি যদি অয়েলি স্কিন হয়ে থাকেন, সো আপনি মেটিফাইং রিলেটেড যদি আপনি প্রাইমার, ফেস পাউডার, ফাউন্ডেশন না কিনেন, সেটা আপনার স্কিনে স্যুট করবে না। আপনি দেখবেন কোথাও গেলে আমরা যেটাকে সহজ বাংলা বলি ভেসে থাকে, মানে স্কিনের সাথে স্মুথলি মিশে যায় না। তার ফার্স্ট রিজন হচ্ছে আপনি ভুল স্কিনের ফাউন্ডেশন কিনেছেন। অ্যান্ড আমি সবাইকে এই প্রোগ্রামের থ্রুতে আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, স্পেশালি ফিমেলদেরকে বা ফিমেল মডেলদেরকে, যে প্লিজ প্রাইমার অ্যান্ড সানব্লক এই দুইটা জিনিসকে আমাদের বাংলাদেশি মার্কেটে সবচেয়ে বেশি ইগনোর করে, বাট এই দুইটা স্কিনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। So this is my suggestion for everyone.
Thank you, thank you very much. It was really, really beneficial. I must say যে এখন থেকে তোমার কথা শোনার পরে অনেকেই আসলে হেল্প হবে to select their right color and combination of foundation. Anyways, it was really nice having you both on my set. তোমাদের দুজনকেই স্যান্ডালিনা রূপ লাবণ্যর পুরো টিমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিন্তু বিদায় নেবার আগে রিগাল, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে প্লিজ তোমাকে রিকোয়েস্ট করব।
একটা কথাই বলবো, এডুকেশন খুবই দরকার, প্লিজ এডুকেশন ফার্স্ট প্রায়োরিটি লিস্টে থাকবে আপনার। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যারা প্রোডাক্ট, যেহেতু বিউটি রিলেটেড প্রোগ্রাম, প্রোডাক্ট কেনার সময় গুগলে স্টাডি করবেন, প্রোডাক্ট দরকার হলে একদিন পরে কিনবেন, প্রোডাক্টটা নিয়ে একটু যাচাই বাছাই করবেন, কারণ made in Australia, made in Germany এইসব দেখে প্রোডাক্ট কিনবেন না। গুগল স্টাডিটা সবার জন্য দরকার, যেহেতু এখন আমরা অনলাইন প্ল্যাটফর্মে, অনলাইন ওয়ার্ল্ডে চলে আসছি। Thank you.
Thank you. And মিলি, তোমাকেও রিকোয়েস্ট করব যাবার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সেলফ কেয়ার খুবই ইম্পর্টেন্ট। প্রচুর পরিমাণে পানি খান, কারণ আমাদের ওয়েদার যে পরিমাণে এখন খুবই গরম অ্যান্ড ডিহাইড্রেটেড মানে অবস্থা আমাদের সবার। সো প্রচুর পরিমাণে পানি খাবেন, ঠিক মতো নিজের কেয়ারটা করবেন, তাতে আমার মনে হয় যে সবাই ওই এটা সেটা ইউজ না করে ভালো থাকতে পারবেন ন্যাচারাল ওয়েতে। So thank you so much.
Well, thanks to you both of us. এখন আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে।
Sure.
Dear viewers, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি মারিয়া কিসপটা বিদায় নিচ্ছি স্যান্ডালিনা রূপ লাবণ্য থেকে। আগামীতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and keep watching Ekushey Television.